আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি OPPO A16 mobile disassemble করবেন। OPPO A16 মোবাইলটি অনেক জনপ্রিয় একটি মোবাইল। অনেকেই আছেন এই মোবাইলটি সঠিকভাবে খুলতে পারেন না। এই মোবাইলটি মূলত ব্যাকশেল থেকে খুলতে হয়। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিতেছি কীভাবে খুলবেন। এই মোবাইলটি মূলত ব্যাকশেল থেকে খুলবেন। ব্যাকশেল খোলার অনেকগুলো নিয়ম রয়েছে, কিন্তু আমি যেই নিয়মটা ফলো করি সেটা হলো আমি সবসময় থিনার দিয়ে ব্যাকশেল খোলার চেষ্টা করি। তো আপনারাও চাইলে আমার মতো থিনার দিয়ে ব্যাকশেল খুলতে পারেন। তো থিনার দিয়ে ব্যাকশেল খুলতে হলে প্রথমে আগে মোবাইলের এক পাশ থেকে ডিসেম্বলি যে ওপেনারটা রয়েছে সেটা ঢুকিয়ে দিয়ে তারপর আপনারা থিনার প্রয়োগ করবেন। আমি যেভাবে খুলতেছি আপনারাও ঠিক সেভাবেই খুলবেন। থিনার দিয়ে যদি আপনারা ব্যাকশেলটা খুলেন তাহলে ব্যাকশেলটা রং উঠে যাওয়ার সম্ভাবনা অনেক কম রয়েছে, কিন্তু যদি অতিরিক্ত হিট প্রয়োগ করে তুলেন তাহলে রং উঠে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো আমি যেভাবে খুলতেছি আপনারা ঠিক সেভাবেই খুলবেন। আমি এই ডিসেম্বলির ভিডিওগুলো মূলত দিয়ে থাকি। অনেক নতুন টেকনিশিয়ান বাইরে আছেন যারা এখনও মোবাইল ঠিকভাবে খুলতে পারেন না, আপনারা ফিঙ্গার কোথায় আছে তাও জানেন না, বা কোন সাইড ফিঙ্গার না মিডল ফিঙ্গার এগুলো কোথায় থাকতে পারে তাও জানেন না। তো আপনারা যারা নতুন মোবাইল সার্ভিসিংয়ে নতুন শিখেছেন বা নতুন কোনো দোকানে কাজ শিখে করতেছেন, আপনারা অনলাইনে মানে ইউটিউবে সার্চ মারবেন যে কোন মোবাইলটা কিভাবে খুলবেন, তাহলে আপনারা হয়তো আমার ভিডিও পাবেন, নয়তো অনেকেরই ভিডিও পাবেন। কারণ আমি সময় পাইলে যে কোনো মোবাইলই কীভাবে খুলবেন তার ভিডিও দিব। যেমন আজকে দিয়েছি OPPO A16 মোবাইলটা কীভাবে ডিসেম্বলি করবেন, এভাবে স্টেপ বাই স্টেপ আমি অনেক মোবাইলেরই ডিসেম্বলির ভিডিও দিব। কারণ অনেক নতুন টেকনিশিয়ান বাইরে আছেন, মোবাইল খুলতে গিয়ে রেবন ছিঁড়ে ফেলেন বা মোবাইলের ফ্রেম ভেঙে ফেলেন। তো অনেক ভাই আমাকে মেসেজ করে বলে যে ভাই কোন মোবাইল কীভাবে খুলতে হয় তার ভিডিও আপনার চ্যানেলে দিয়েন। তো সেই মেসেজের প্রেক্ষিতে আমি আমার চ্যানেলে ডিসেম্বলির ভিডিওগুলো দিই। আমি মোবাইল খোলার ভিডিওর পাশাপাশি মোবাইল সার্ভিসিংয়েরও অনেক ভিডিও দিয়ে থাকি। যে যে সমস্যা মোবাইলে রয়েছে তার স্টেপ বাই স্টেপ সমাধান আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আগামীতেও আরও অনেক ভিডিও পাবেন এমন, কিন্তু এখন আমি যে মোবাইল খোলার ভিডিওটা দিতেছি এমন আরও ভিডিও আমি সামনে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাটারি কানেক্টর, ডিসপ্লে কানেক্টরটা কীভাবে খুলতেছি, আপনারাও ঠিক সেভাবেই খুলবেন। আর ব্যাটারি উঠানোর যে নিয়মটা রয়েছে তা তো আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতেই দেখানোর চেষ্টা করি। আগে থিনার দিয়ে নেবেন, আপনারা যদি থিনার দিয়ে নেন তাহলে খুব সহজে ব্যাটারিটা উঠে যাবে। আর যদি টানাটানি করেন তাহলে দেখা যাবে অনেক সময় ডিসপ্লেও নষ্ট হয়ে যেতে পারে বা ব্যাটারি বাঁকা হয়ে যেতে পারে। তো আপনারা আগে থিনার দিয়ে নরম করার পর আস্তে আস্তে টানবেন, দেখবেন যে অনেক সুন্দরভাবে ব্যাটারিটা উঠে যাবে। তারপর আপনারা জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর ব্যাটারির নিচে যে কাগজটা রয়েছে সে কাগজটা মূলত দেওয়া হয় ডিসপ্লে এবং বিটুবি কানেক্টরটাকে সেফ রাখার জন্য। তো আপনারা সেই কাগজটা উঠিয়ে নেবেন। যেহেতু আমি এই মোবাইলটার ডিসপ্লে লাগানো আপনাদেরকে দেখাবো, সেই তো আমি মোবাইলটা ডিসপ্লে যে কাগজটা দিয়ে রাখা রয়েছিল তা আমি সরিয়ে নিয়েছি। এখন আমি লজিকটা খুলতেছি। আপনারা লজিক খোলার সময় অনেক সাবধানে খুলবেন, কারণ কিছু কিছু লজিক রয়েছে যা মাদারবোর্ড থেকে আলাদা করার সময় ভেঙে যাইতে পারে। যেমন Vivo 20, Vivo 21, এই লজিকগুলো অনেক নরম, মানে এক পাশ দিয়ে উঠাতে গেলে মাঝে মধ্যে ভেঙে যায়। তো সে ভুলটা আপনারা করবেন না। আপনারা লজিক খোলার সময় আস্তে আস্তে খোলার চেষ্টা করবেন। আর মাদারবোর্ডটা যখন আলাদা করবেন তখনও ক্যামেরা বা অন্যান্য যে পার্টসগুলো রয়েছে সেগুলো দেখবেন যে গাম দিয়ে লাগানো আছে কিনা। যদি টানাটানি করেন তাহলে কিন্তু ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলেই কিন্তু আপনাকে জরিমানা করতে হবে, আর কাস্টমারের সাথেও আপনাদের মনোমালিন্য হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে মাদারবোর্ডটা আলাদা করলাম। এখন আর ডিসপ্লেটা আলাদা করব। আপনাদেরকে আমি প্রতি ভিডিওতে দেখাই ডিসপ্লে কীভাবে আলাদা করবেন। এক পাশ থেকে ডিসেম্বলি ওপেনার যেটা রয়েছে সেটা ঢুকাবেন এবং থিনার দিবেন। থিনার যদি প্রয়োগ করেন তাহলেই অনেক সুন্দরভাবে গামগুলো গলে যায় এবং আস্তে আস্তে আপনারা গামগুলো উঠিয়ে ফেলতে পারবেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ এ থেকে জেড পর্যন্ত শিখতে পারবেন। তো যেসব ভাইরা নতুন মোবাইল সার্ভিসিং জগতে নতুন এসেছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমি যতটুকু পারি আমার কাজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা যদি কোনো কাজে আটকে যান বা কোনো কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় বুঝতেছেন না, তাহলে আপনারা আমাকে কল বা মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনাদের লাগে তাহলে আপনারা আমাকে মেসেজ করে বলিয়েন, আমি দিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে গাম দিলাম চারপাশে। এখন আমি নতুন একটি ডিসপ্লে লাগাইতেছি, আপনারাও ঠিক সেভাবেই চারপাশে গাম দিয়ে যদি কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে লাগাতে চান ঠিক সেভাবেই লাগাবেন। দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দরভাবে ডিসপ্লেটা ফিটিং করার চেষ্টা করতেছি। তখন আমি ডিসপ্লে কানেক্টরটা মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিব, নিয়ে মোবাইলটা চালু করে দেখব মোবাইলটা চালু হয় কি না। দেখতে পাচ্ছেন আপনারা আমি ডিসপ্লে কানেক্টরটা ঠিকভাবে লাগিয়ে নিতেছি। ডিসপ্লে কানেক্টরটা যেন কোনো লুজ কানেকশন না হয়, তাহলে কিন্তু ডিসপ্লে সমস্যা হতে পারে। আর ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপর উপরে পলিটা দিয়ে ডেকে নেবেন, তারপর ব্যাটারিটা লাগিয়ে নেবেন। ব্যাটারিটা সঠিকভাবে লাগানোর জন্য আপনারা গাম দিবেন, অতিরিক্ত দিবেন না, অল্প পরিমাণে দিলেই চলবে। তারপর আপনারা ব্যাটারি কানেক্টরটা ফিটিং করবেন। ব্যাটারি কানেক্টরটা ফিটিং করার পর আপনারা মোবাইলটা চালু করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ মোবাইলটা চালু হয়ে যাবে। ডিসপ্লে লাগানো এতটা কঠিন কোনো কাজ নয়। মূলত আমার এই ভিডিওগুলো ছাড়ার মূল উদ্দেশ্য হলো যে কোন মোবাইলের মাদারবোর্ডের ভিতরের অবস্থা কেমন, তারপরে ফিঙ্গারপ্রিন্টের র্যাবনটা কোথায়, এসব ডিসেম্বলির ভিডিও মূলত আমি আমার চ্যানেলে দেই, যেন কোনো ভাই মোবাইলটা হাতে পাওয়ার পরেই যেন আমার ভিডিওটা দেখে মোবাইলটা সহজেই খুলে ফেলতে পারে। তো এমন ভিডিও আমি আগামীতে আরও অনেক দেওয়ার চেষ্টা করব, যাতে যে কোনো মোবাইল আসলে আপনারা ইউটিউবে সার্চ মারতে পারেন, যাতে আপনারা পান। তো আমি যত মোবাইল ডিসেম্বলির ভিডিও আছে তার স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব যদি সময় পাই। আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার চ্যানেলটা লাইক দিয়ে শেয়ার করে আপনাদের সামনেই রাখবেন, যেন আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। আর আপনারা কেমন ভিডিও চান তা আমাকে কমেন্ট করে বলবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলেন, তো আমি তাদের কমেন্টের মাধ্যমে অনেক ভিডিও দিয়েছি। আপনারা আমার ভিডিওর কমেন্ট লিস্ট চেক করলেই দেখতে পারবেন। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।